বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন RASHMIKA MANDANNA, কিন্তু পাত্রকে? দক্ষিণী ইন্ডাস্ট্রি থেকে বলিউড, বিজয় দেবেরাকোন্ডা এবং RASHMIKA MANDANNA-র প্রেমের গুঞ্জন সর্বত্রই। তবে জনসমক্ষে কখনো নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি এই দুই তারকা। কিন্তু তাতে কি আর সম্পর্কের জল্পনা আটকে থাকে? করণ জোহারের কফি উইথ করণ থেকে মালদ্বীপের রিসর্ট, নিজেদের প্রেমে রাঙিয়েছেন চর্চিত এই যুগল। এমনকি একাধিকবার একে অপরের পরিবারের সঙ্গেও সময় কাটিয়েছেন তারা। অনুরাগীদের অন্যতম প্রিয় জুটি তারাই। গীত গোবিন্দম ছবিতে একসঙ্গে কাজ করার সময় থেকেই বন্ধুত্ব হয় বিজয় এবং রশ্মিকার। তারপরে ডিয়ার কমরেড ছবি সেটেই নাকি পরস্পরের প্রেমে পড়েন তারা। মাঝে তাদের প্রেমের সম্পর্ক নিয়েও বেশ জলঘোলা হয়েছিল। গত বছর ডিয়ার কমরেড ছবির চার বছর পূর্তি উপলক্ষে এক ফ্রেমেও ধরা দিয়েছিলেন চর্চিত এই যুগল। তারপরেই খুশি ছবির একটি প্রচারমূলক অনুষ্ঠানে বিয়ে করা নিয়ে নিজের আগ্রহের কথা প্রকাশ করেন বিজয়। তিনি জানান, কাছের বন্ধুদের সংসার পাততে দেখে তিনিও নাকি এবার সেই রাস্তায় পা দিতে আগ্রহী। নতুন বছরেই নাকি ইচ্ছা পূরণ হতে চলেছে তার। সূত্রের খবর, আগামী মাসে নাকি একে অপরের সঙ্গে আংটি বদল করতে চলেছেন বিজয় ও রশ্মিকা। ফেব্রুয়ারি মাসেই নাকি একে অপরের সঙ্গে বাগদান সেরে ফেলতে চলেছেন তারা। শোনা যাচ্ছে, এত বছরের সম্পর্কের পর আগামী চোদ্দই ফেব্রুয়ারি নাকি একে অপরকে বিশেষ উপহার দিতে চান তারা। যদিও বিয়ে নিয়ে এখনও মুখ খোলেননি বিজয় বা রশ্মিকা কেউই। এত বছর ধরে তাদের সম্পর্ক নিয়ে চর্চা হলেও ব্যক্তিগত সম্পর্ক এবং জীবন নিয়ে কখনোই ক্যামেরার সামনে বিশেষ কিছু তথ্য ভাগ করে নেননি তারা। তবে তারা যে একে অপরের খুব ভালো বন্ধু, সে কথা স্বীকার করতে কখনো জড়তা দেখা যায়নি তাদের মধ্যে। Hi news network.